আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে কমন কিছু Used Laptop দেখাবো। অনেক ইউজার বা কাস্টমার কনফিউশনে থাকেন যে কোন ল্যাপটপটা কিনলে আমার জন্য বেস্ট হবে। সবার জন্য আসলে একটা কমন ল্যাপটপ থাকে, সেই ল্যাপটপটা কি ল্যাপটপ, এবং অনেকে ভুল সিদ্ধান্ত নিয়ে কিনে ফেলেন যে আমার লাগবে 8 জেনারেশন, আমি অতিরিক্ত বাড়তি টাকায় 10 জেনারেশন কিনছি। তো এরকম অনেকে সিদ্ধান্ত নেয়। আসলে 8 জেনারেশনের ল্যাপটপ কিনলে যদি আপনাদের কাজ হয়ে যায়, সেখানে 10 জেন বা 11 জেন কেন কিনবো? তো এই বিষয়বস্তু নিয়েই হচ্ছে আমাদের আজকের ভিডিও। জানানোর চেষ্টা করব কার জন্য কোনটা পারফেক্ট হবে, কোন ল্যাপটপটা আপনার কাজের জন্য ইউজ করা খুবই কমফোর্টেবল হবে। অনেক ইউজার আছেন যারা অটোক্যাড, ম্যাক্স এই জাতীয় একটু ভারী ভারী টাইপের সফটওয়্যার কাজ করেন, তারা মনে করেন নিজেদের দিক থেকে যে আমাদের মনে হয় 10 জেন 11 জেন লাগবে। আসলে আমরা যে ইউজ ল্যাপটপগুলো সেল করি এগুলো যদি একদম ফ্রেশ কোয়ালিটির হয়, সেক্ষেত্রে 8 জেনারেশন দিয়েই যারা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের স্টুডেন্ট আছেন, ইউনিভার্সিটির স্টুডেন্ট, 8 জেনারেশন ল্যাপটপ দিয়েই তারা কিন্তু স্টুডেন্ট লাইফটা, ভার্সিটির লাইফটা কাভার করে নিতে পারবেন। কারণ আমাদের ল্যাপটপগুলো সেরকম কোয়ালিটি সম্পন্নই। একটা 8 জেনারেশন ল্যাপটপ কিনে স্টাডির পাশাপাশি চাইলে professional graphics design, freelancing, outsourcing এই জাতীয় কাজ স্মুথলি করা যায়। তো তেমনই একটা ল্যাপটপ এইচপি জেডবুকের, যেটা জেডবুক 14U G6, এটা আমাদের কাছে কোর i5 এবং কোর i7 দুইটা ভেরিয়েন্ট আছে। 8 GB RAM, 256 GB SSD, core i5 processor, সাথে থাকবে 14 ইঞ্চি ডিসপ্লে, র্যাম এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। এই ল্যাপটপটা এতটাই কোয়ালিটি সম্পন্ন, আপনারা 4 বছরের যাদের ভার্সিটি কোর্স থাকে বা ভার্সিটি সেমিস্টার থাকে, 4 বছর পার করে তারপরও এই ল্যাপটপটা আপনারা আরও 2-3 বছর ইউজ করতে পারবেন। সেই ধরনের কোয়ালিটি কনফার্মেশন আমরা আপনাদেরকে দিচ্ছি। দেখতে পাচ্ছেন একদম নিট অ্যান্ড ক্লিন। আর এজন্য কিন্তু আমরা আমাদের প্রত্যেকটা ল্যাপটপে 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেই, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দেই, কারণ আমরা একটু বেছে বেছে প্রোডাক্টগুলো সেল করি। 7 থেকে 8 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে জেডবুকের এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 40,500 টাকা। আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম বিজ্ঞাপন দেখি, আমরা কিন্তু ফার্স্ট টাইম এই কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা ল্যাপটপ সেল করি না। একদম আমাদের ভিডিও শুরু থেকেই আমাদের দেখা দেখি দেখবেন অনেকে এখন বিজ্ঞাপন করতেছে, অথচ তারা কিন্তু কালার করা ল্যাপটপ অ্যাকচুয়ালি সেল করে। বাট আমাদের শপে এই ধরনের অপশন আপনারা পাবেন না। আমাদের দোকানে কোনো কালার করা ল্যাপটপ আপনারা পাবেনই না একবারে। এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাড। আমরা সবাইকে একটু বলার চেষ্টা করি, যারা Used Laptop পারচেস করবেন, লংজিভিটিটা যদি একটু বেশি চান তাহলে লেনোভো থিংকপ্যাডটাকে একটু প্রায়োরিটি বেশি দিবেন, কারণ এইচপি বা ডেলের তুলনায় লেনোভো থিংকপ্যাডের ওয়ারেন্টি রেশিওটা খুবই কম। এটার মডেলটা হচ্ছে Lenovo ThinkPad T490s। Configuration হিসেবে আছে কোর i5-এর 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, carbon fiber body দিয়ে বিল্ড করা। এই ল্যাপটপটাও আপনারা 7 থেকে 8 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন এবং এটা টাচ স্ক্রিন, নন টাচ স্ক্রিন দুইটা ভেরিয়েন্ট আছে, চাইলে আপনারা কালেক্ট করে নিতে পারবেন। সবচেয়ে স্পেশালিটি হচ্ছে এই ল্যাপটপটা টাইপ সি চার্জিং, 1 ঘন্টায় মোটামুটি পুরো চার্জ হয়ে যাবে। আর এখন থেকে আমরা আমাদের প্রত্যেকটা ল্যাপটপে আপনাদেরকে ওয়ারেন্টি পলিসি হিসাবে দিচ্ছি দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। 6 মাসের ভিতরে যদি ল্যাপটপটা কোনো প্রবলেম হয়ে থাকে, সেক্ষেত্রে ল্যাপটপটা আমরা আপনাদেরকে চেঞ্জ করে দিব অথবা যেই সমস্যাটা হবে সেটা সমাধান করে দিব। আর অন্য জায়গা থেকে যদি আমরা এই ল্যাপটপগুলো কিনি, আমরা কিন্তু সর্বোচ্চ 15 দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাই। তারা বলে আমরা কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা ল্যাপটপ সেল করি না, বাট ওয়ারেন্টিটা দিচ্ছে 15 দিন। আর আমরা সেখানে 100% অথেন্টিক প্রমাণিত, কারণ আমার প্রোডাক্টের কোয়ালিটি বেশি, ওয়ারেন্টি বেশি, প্রাইসও বেশি। এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের কোর i5-এর 8 জেন। এটাতে পাবেন আপনারা 16 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি। এটাতেও র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। 14 ইঞ্চি ন্যারো বেজেল ডিসপ্লে দেখতে পাচ্ছেন, চতুর্পাশে 14 ইঞ্চি ন্যারো বেজেল ডিসপ্লে। আর একটা বিষয়, আমরা কিন্তু আমাদের ভিডিওতে ল্যাপটপগুলো একদম নিট অ্যান্ড ক্লিনভাবে পরিষ্কারভাবে দেখিয়ে দেওয়ার আপনাদেরকে চেষ্টা করি, যাতে আপনারা ভিডিও দেখে বুঝতে পারেন যে কোন বিজ্ঞাপনের ল্যাপটপ কীরকম। এটাতে আমরা 5 থেকে 6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। চাইলে এটাও আপনারা কালেক্ট করে নিতে পারেন। এটা পারচেস করতে পারবেন 35,500, 16 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি দিয়ে। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে বর্তমান বাজারের সবচেয়ে পপুলার বা viral laptop, HP EliteBook 840 G6। G6 কিন্তু বাজারে বিভিন্ন রকমের কোয়ালিটি আছে, কালার করা থাকে কিছু প্রোডাক্ট, কিছু প্রোডাক্ট ডিসপ্লে চেঞ্জ করা থাকে, ব্যাটারি বুস্ট করা থাকে। এটাতে আমরা 5 থেকে 6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। কোর i5-এর 8 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। এটা তো র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন, ফুললি মেটাল বিল্ড। এটার বর্তমান প্রাইস হচ্ছে মাত্র 35,500। প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু আপনারা গিফট আইটেম হিসেবে একটা ব্যাগ, কিবোর্ড, মাউস এগুলো পেয়ে থাকবেন। এবং আমরা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন ল্যাপটপে ক্যাশ ডিসকাউন্ট দিয়ে থাকি। আপনারা আমাদের ভিডিও ফলো করবেন, যদি একটু অফার প্রাইজে বা ডিসকাউন্ট প্রাইজে কিনতে চান, সেক্ষেত্রে যেদিন ক্যাশ ডিসকাউন্ট দেওয়া থাকবে আপনারা চলে আসতে পারেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এই ল্যাপটপটা আমাদের স্টকের আজকে নতুন কালেকশন। এই ল্যাপটপগুলো এতটাই ফ্রেশ আর এতটাই long time battery backup, unbelievable একটা কোয়ালিটি। এটাতে আমরা 7 থেকে 8 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। এটা হচ্ছে কোর i5-এর 10 generation processor, 16 GB RAM, 256 GB SSD, 8 GB share graphics. RAM SSD দুটোকেই আপগ্রেড করতে পারবেন। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 45,500 টাকা। 7 থেকে 8 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ। প্রয়োজনে আপনারা ব্যাটারি ব্যাকআপ আমাদের শপ থেকে চেক করে নিতে পারবেন। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, ডেলের ল্যাটিটিউড সিরিজের। এটা ডেল ব্র্যান্ডের একটা প্রিমিয়াম ক্যাটাগরি ল্যাপটপ। দেখতে কতটা সুন্দর দেখিয়ে দিচ্ছি। Narrow bezel display, fully metal build. এটা কোর i5-এর 10 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি, 8 জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন, 14 ইঞ্চি ন্যারো বেজেল ডিসপ্লে। এটার বডি পার্ট এবং ডিসপ্লে পার্ট দুইটাই হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা, একদম প্রিমিয়াম লুক। পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা আছে। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 53,500 টাকা। যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারে নিতে চান, তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে মাত্র 1000 টাকা অ্যাডভান্স পেমেন্ট নিয়ে আমরা কুরিয়ারের মাধ্যমে 24 ঘন্টার ভিতরে এই ল্যাপটপগুলো আপনাদেরকে ডেলিভারি করে থাকি। লাস্ট মোমেন্টে আমরা দুইটা একটু ইউনিক টাইপের ল্যাপটপ দেখাবো। যারা আউটডোরেও ল্যাপটপ ইউজ করার অপশন চাচ্ছেন, তারা চাইলে এই ল্যাপটপগুলো দেখতে পারেন। এটা খুবই প্রিমিয়াম এবং খুবই ইউনিক, সুন্দর ডিজাইন। HP Dragonfly G1, এটা কোর i5-এর 8 জেনারেশন প্রসেসর, সাথে থাকবে 8 GB RAM, 512 GB SSD, 4 GB share graphics, 13.3 inch narrow বেজেলের full HD IPS glossy display, যেটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। ল্যাপটপগুলো খুবই প্রিমিয়াম, 3 থেকে 4 ঘন্টা battery backup, type C charging. আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন 56,500। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এইচপি এলিট বুকের 360 ডিগ্রি কনভার্টেবল, মডেলটা হচ্ছে 1030 G4, core i7-এর 8 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics. এই ল্যাপটপগুলিতে কিন্তু র্যাম আপগ্রেড করা যায় না, শুধু এসএসডি গুলো আপগ্রেড করা যায়। আর এটাতে এই ল্যাপটপগুলিতে আপনারা পাবেন 4 চ্যানেলের সাউন্ড সিস্টেম, যেটা প্রিমিয়াম সাউন্ডের ফিল পাবেন। উপরে দুইটা স্পিকার এবং নিচে দুইটা স্পিকার। এটাকেও 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব, ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। আর এটা পারচেস করতে পারবেন মাত্র 58,500 টাকা। আর আমাদের আবারও বলছি, প্রত্যেকটা ল্যাপটপে বর্তমানে পাচ্ছেন আপনারা দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা চেষ্টা করেছি মোটামুটি রিজনেবল প্রাইসের ভিতরে পপুলার কিছু ল্যাপটপের ডিটেলস আপনাদের সাথে শেয়ার করার। এখান থেকে যদি আপনারা একটা 8 জেনারেশনের ল্যাপটপও পারচেস করেন কনফিউশন না থেকে, সেক্ষেত্রে আপনাদের ভার্সিটির যে 4 বছরের একটা স্টাডি লাইফ থাকে, 4 বছরের কমপ্লিট করে আরও 2-3 বছর ইউজ করতে পারবেন। তবে হ্যাঁ, ল্যাপটপগুলো কিন্তু 100% কোয়ালিটি হতে হবে। যদি সার্ভিস করা ল্যাপটপ হয়, কালার করা ল্যাপটপ হয়, সেই ল্যাপটপে কিন্তু লংজিভিটিটা ভালো পাওয়া যায় না। দেখা যায় 6 মাস বা 1 বছর ইউজ করার পরে বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকে। আর আপনারা যদি আমাদের কাছ থেকে পারচেস করেন, এইটুক কনফার্ম যে আমরা কালার করা, সার্ভিস করা এবং রিপেয়ার করা এই টাইপের প্রোডাক্ট সেল করি না, যার জন্য আমাদের প্রোডাক্টের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস এবং প্রোডাক্টের প্রাইস এবং প্রোডাক্টের কোয়ালিটি সবগুলোই বেশি থাকে। তারপরও চাইলে আপনারা যাচাই বাছাই করে কালেক্ট করে নিতে পারেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।